পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীজির সম্মান আজমত দিনে পৃথিবীর মনীষীরা, বিভিন্ন ধর্মাবলম্বী, ইসলামের বাইরের লোকেরা কি বলছে শুনেন দু একটা কথা। সুবহানাল্লাহ। ভারতের জাতির পিতা গান্ধী উনিশশো পাঁচ সালে সোহরাওয়ার্দী সাহেবের আব্বা আব্দুল্লাহ সোহরাওয়ার্দী, উনি ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস ছিলেন। তিনি কে বললেন যে আমার নবীজির যে হাদিসে পাক আছে এগুলি তো আরবিতে, আপনি একটু ইংলিশে ট্রান্সলেট করিয়া এগুলি যেন ইংরেজরা বুঝতে পারে। উনিশশো পাঁচ সালে স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দী নবীজির কিছু বিখ্যাত হাদিস এগুলিকে ইংরেজিতে ট্রান্সলেট করছে, আর সেই বইটাকে বাংলাতে আমাদের মুস্তফা জামান আব্বাসী দুই মাস আগে ইন্তেকাল করছে, আব্বাসউদ্দিন সাহেবের ছেলে, তিনি বাংলাতে এটাকে ট্রান্সলেট করছে, নাম দিছে নবীজির বাণী। আপনারা শোনেন, এই বইটা স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দী লিখছে নবীজির শানে হাদিসে মোবারকা, এটার ভূমিকা লিখছে গান্ধী। গান্ধী আমার নবীজির চরিত্র নিয়ে কি বলছে একটা সেন্টেন্স আপনারা শোনেন দয়া করে। গান্ধী বলতেছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চিত্তাকর্ষক ব্যক্তিত্ব সম্পন্ন মহাপুরুষ, বলিষ্ঠ দেহ, মধ্যম আকার, প্রশস্ত স্কন্ধ, হৃদয়কারা মুখাবয়ের অধিকারী। তার ছিল কালো চুল, কালো চোখের তারা আর দীর্ঘ শ্মশ্রু। তার মানসিক শক্তি ছিল অত্যন্ত উচ্চ পর্যায়ের, আচরণ সংযত, মমতায় আর্দ্র, ভাষা ছিল অল্প কথায় অর্থপূর্ণ, রসগ্রাহী, হৃদয় তীব্র, অনুভূতি ছিল মহান, প্রেমপূর্ণ, উদার, পুরোপুরি তিনি বিস্ময়কর, শক্তিমান, কর্মময়, বুদ্ধিদীপ্ত ও দৃঢ় চরিত্রের এক মহাপুরুষ। কিশোর বয়স থেকে তিনি মিতচারী ও প্রজ্ঞাশীল ছিলেন। তার সাধুতা ও সত্যনিষ্ঠার জন্য তিনি পরিচিত ছিলেন আরব জাহানে আল আমিন, আল আদল, আস সাদেক। মুরব্বিনে কারাম, আমার নবীজিকে যারা নবী মানত না, যারা যুদ্ধ করে তাকে হত্যা করতে চাইল, তারাও কিন্তু তাদের জীবনের সম্পদ গচ্ছিত রাখত নবীজির কাছে। সুবহানাল্লাহ। গান্ধী কি বলছে নবীজির সম্বন্ধে ভূমিকা একটু শোনেন দয়া করে। আমি স্যার আবদুল্লাহ সোহরাওয়ার্দীকৃত নবীজির বাণীর সংকলন পাঠ করেছি বিপুল উৎসাহ নিয়ে এবং তারপরে আমি উপকৃত হয়েছি। শুধু মুসলমানদের জন্য না, সমস্ত বিশ্ব, সমস্ত মানব জাতির জন্য এগুলি মহাসম্পদ। গান্ধী বলতেছেন, আমি পৃথিবীর সকল মহৎ ধর্মকে বিশ্বাস করি সত্য বলে। শুধু যে অন্যের ধর্মের প্রতি সহনশীলতা হওয়া তা নয়, বরং অন্যের ধর্মকে নিজের ধর্মের মতো সমান মর্যাদায় শ্রদ্ধা করতে না পারলে জগতে স্থায়ী আসবে না। গান্ধী বলতেছে। এই বইটা ছাপানের পরে ইংলিশ ভার্সন এর অর্ধেক ছোট্ট বই বুকলেট। লিও টলস্টয়, যিনি রাশিয়ার বিখ্যাত মনীষী, তার মৃত্যুর পরে তার ওভারকোটের পকেটে নবীজির এই বইয়ের কপিটা পাওয়া গেছিল। সুবহানাল্লাহ। মুরব্বিনে কারাম, লন্ডন মিউজিয়ামে এখনো আমার নবীজি সম্পর্কে লেখা আছে, এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ অধিকারী মহাপুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আদর্শ পিতা, আদর্শ সংস্কারক এবং দিন ধর্ম মযহাবকে মানুষের হৃদয়ের গভীরে প্রতিনিধি করে আল্লাহর জমিনকে, মানব জাতিকে এমন এক মহব্বতের বন্ধনে দিয়ে গেছেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো উদাহরণ নাই। সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীর মনীষেরা আমার নবীর আখলাক সম্বন্ধে উচ্চবাণী করে গেছেন। আমরা অনেক ভাগ্যবান, আমরা গুনাহগার, কিন্তু আমরা নবীজির উন্নত হওয়ার শুকর গুজারি আল্লাহর কাছে করি। আমরা আল্লাহর কাছে এইটাই মিনতি করি, আল্লাহ রসুলের জাবন্দি ধারণ করে, আল্লাহ রসুলের মহব্বতকে হৃদয়ে ধারণ করে আমরা যেন আল্লাহর খুশনুদি অর্জন করতে পারি। আল্লাহ বাজে তৌফিক দান করুন।